এখানে আসতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেছেন, তার দয়া শান্তি পরবেশে আমরা আজকে বেঁচে আছি এই বিপর্যয়পূর্ণ পৃথিবীতে। আল্লাহর দরবারে শুকরিয়া। সকলে আমরা সম্মিলিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। তারপরে দরুদ ও সালাম জানাই সেই দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল কাউনাইন রহমাতুল লিল আলামিন বিশ্বনবী, সকলে মুহাব্বতের সাথে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তার প্রতি শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হতেই থাকুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই আমার, এটা দোয়ার মজলিস, লম্বা চওড়া কিছু আলোচনা নয়, সংক্ষিপ্ত আকারে সূরা নিসা থেকে একটি আয়াতে কারিমা বেছে নিয়েছি, পাশাপাশি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এবং এর ব্যাখ্যা গল্পে কিছু হাদিস সামনে রাখবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়াকে পাথেয় করেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়া, তার রহমত, করুণা ছাড়া আমরা এক মুহূর্তে চলতে পারি না। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমতের আশা রেখে কিছু আলোচনা করতে চাই। যারা এখনো পর্যন্ত বিক্ষিপ্তভাবে এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, সেই যখন ঠান্ডাই খাচ্ছেন আপনারা, তাহলে একটি ভালো জায়গায় এসেই ঠান্ডা খাওয়া আমার মনে হয় ভালো হবে। ভাই আমার, আমরা জানি এই পৃথিবী নশ্বর, আমরা সবাই শুনেছি। পূর্বের ভাইজান অনেক গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। আমাদেরকে এই পৃথিবী ছেড়ে যে কোনো মুহূর্তে যে কোনো ক্ষণে চলে যেতে হবে। ওনার সঙ্গে আমি একমত। আমরা যদি সত্যিকার অর্থে আমলের জিন্দেগি না নেই বাস্তব জীবনে, কাবা শরীফের ইমাম সাহেবকে এনেও কোনো ফায়সালা হবে না, হবে কি? সেজন্যে আমার আপনার মন মানসিকতা পরিবর্তন করতে হবে। বুখারী শরীফ, মুসলিম শরীফ, মিশকাত শরীফ, সিয়াসতের হাদিসের প্রথম হাদিস আপনি যখনই খুলবেন দেখবেন আমার আপনার জীবনে বর্তমান অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জিনিস সেটি হচ্ছে নিয়াত। নিয়াতের উপরে আপনার আমল, আপনার কার্যকলাপ সবকিছু নির্ভরশীল। আপনি যেমনটি নিয়াত করবেন সেই অনুযায়ী আল্লাহ পাকের রহমত আপনার উপরে বর্ষিত হবে। সেই জন্যে নিয়তের মধ্যে যদি ঘাটতি থাকে, খামতি থাকে, সেগুলিকে বিদরিত করে নির্ঘাত নিঃস্বার্থে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসায় এবং রসুলের মহাব্বতে যদি আমি আপনি এখানে বসি তাহলে এই সওয়াব পাওয়া যাবে। কথা বলুন, সত্য না মিথ্যা কথা?
সেজন্যই আমি আপনি যাই কিছু করি না কেন, যদি কোরআনের শরণাপন্ন হই তাহলে কোরআন আজ থেকে 1500 বছর আগে ঘোষণা করেছেন, ওমাইয়ুতিল্লাহ, আল্লাহর অনুসরণ, আল্লাহর ইত্তেবা, আল্লাহর হুকুম অর্ডার পালন এবং তার রসুলের অনুসরণ, এ যারা করবে কিয়ামতের সেই মহান বিপর্যয়ের দিনে, যেদিন বড় বড় রাজা বাদশা, বিভিন্ন অট্টালিকার মালিক যারা ছিল, গোটা পৃথিবী যাদের অত্যাচারের দাপটে সব কাঁপত, বড় বড় রাজা বাদশা সেদিন ফকির ভিক্ষুকের ন্যায় অসহায় হয়ে যাবে। সেই কিয়ামতের দিন যেদিন মানুষেরা নিজেদের সমস্ত কিছু ভুলে গিয়ে শুধু আকাশের দিকে তাকাতে থাকবে, আর সেই ময়দানে তারা দৌড়াতে থাকবে যে কোথায় গেলে আমরা পালাবো, কোথায় গেলে আমরা নাজাত পাবো। সেই দিনে এক শ্রেণীর মানুষ কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিঃশর্তে তাদেরকে কিয়ামতের দিন সম্মানিত করবেন, সম্মানিত নূরের চেহারে তাদেরকে অধিষ্ঠিত করবেন, আল্লাহ পাকের আরশে আজিমের সিংহাসনে তাদেরকে স্থান দেবেন। সেই মানুষ দিগকে যারা নাকি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ ইত্তেবা করে চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা প্রতিনিয়ত সূরা ফাতিহা পড়ি, পড়ি না? কি বলি সূরা ফাতিহাতে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমরা বলি, বলি না? আল্লাহ আমাদেরকে সোজা পথ দেখাও, সিম্পল স্টেট, যে পথে চললে পরে তোমার নৈকট্য লাভ হবে সেই পথ আমাদের দেখাও। সোজা পথ কোনটা? আজকে দেশের মানুষ সবাই বলছে আমরা সোজা, তাহলে ব্যাকা কোনটা? ভালো করে খেয়াল করতে হবে। কোরআন এবং হাদিসকে নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো আজ থেকে 1500 বছর আগে বিশ্ব নবী, বিশ্ব মানবতার সমাধান, বিশ্বের মহামানব, দুই জগতের যিনি কান্ডারি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক যিনি, সেই নবী আমাদেরকে সেই পথের দিশা দেখিয়েছেন। মুস্তাকিম পথ কোনটা? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেছেন পরের আয়াতে, ওই সকল পথ যে পথে পরে তোমার অনুগ্রহ হয়েছিল, ইতিপূর্বে যারা চলেছিল, চলার কারণে যাদের প্রতি আল্লাহ পাকের পক্ষ থেকে অনুগ্রহ এবং দয়া বর্ষিত হয়েছিল, কি হয়েছিল? অনুগ্রহ এবং দয়া। আল্লাহর দয়া ছাড়া কি আপনি ইবাদত করতে পারবেন? সূক্ষ্ম সূক্ষ্ম কথা বলবো, ভালো করে বুঝতে হবে। আপনি যদি বলেন না আমি আমার ইচ্ছায় ইবাদত করছি, এটা ভুল হবে। আল্লাহ পাকের তৌফিক দিয়েছেন বলেই আমি আপনি এখানে বসতে পেরেছি, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন বলেই আলহামদুলিল্লাহ বলতে আমি পারি। আমরা যখন সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহ যখন পাঠ করি, আল্লাহ পাক তৌফিক দেন বলেই আমি আপনি পাঠ করতে পারি। সেই জন্যই বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ যারা যখন ভালো কাজ করতেন, ভালো কিছু হতেন, আলহামদুলিল্লাহ বলতেন। আর আলহামদুলিল্লাহ বলার আল্লাহ তৌফিক দিয়েছেন বলে আবার আলহামদুলিল্লাহ বলতেন। এরকম আলহামদুলিল্লাহ বলতে বলতেই তাদের জীবনকে অতিবাহিত করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহমত ছাড়া এক মুহূর্ত আমরা চলতে পারবো না। তাহলে এখনই আপনি প্রশ্ন করবেন, তাহলে আমরা যারা ডিজি বাজাচ্ছে, যারা গান সিনেমা দেখছে, তাহলে এটাও কি আল্লাহ দ্বারা আল্লাহ করাচ্ছেন নাকি? নয়, সূক্ষ্ম বিচার। সেই জন্য এর মুনাকায়েত পড়তে হবে। সর্বপ্রথম কিন্তু আমি একটি কথা বলেছিলাম, আপনি যখন মনের মধ্যে যে জিনিসটা স্থির করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কাজে আপনাকে সহযোগিতা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি স্থির করেন যে আমি দেখি আজকে কি বলে আমি একটু শুনবো, আমল টামল নয়, তাহলে সেই কাজে আপনার সহযোগিতা হবে। আপনি যদি মনে করেন যে আমি নামাজ পড়বো বলে ইরাদা করলাম, আল্লাহ পাক আপনাকে সেই কাজেই সহযোগিতা করবে। আপনি যদি মনে মনে নিয়ত করেন যে কালকে সব পার্টি তৈরি করে অমুক জায়গায় ফিস্টি পাঁচটা করব, আপনাকে সেই কাজেই সহযোগিতা করবে। তাহলে মূল জিনিসটা আপনি যেদিকে নিয়ত করবেন সেই কাজে ওপরেই আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে। সেজন্য আপনাকে স্থির করতে হবে আপনি কি করবেন। আর একটু ভালো করে বুঝে নেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, কোন বান্দা যখন অপরাধ করার পরে যখন বুঝতে পারে যে আমি ভুল করে ফেলেছি, আমাকে সংশোধন হওয়া দরকার, প্রকৃত মানুষ আমাকে হতে হবে, এই করে যখন সে তওবা করে, অনুশোচনা করে, যখন আল্লাহ পাকের কাছে সারেন্ডার হয়, আত্মসমর্পণ করে, আল্লাহর দিকে যখন কোন বান্দা এক বিঘাত পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ পাকের রহমত এবং অনুগ্রহ দয়া আল্লাহর দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কথা নয়, বিশ্বনবী বলেছেন। বিশ্বনবী সোনার জবানে আরো ইরশাদ করেছেন, কোন বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে এক হাত পরিমাণ যখন এগিয়ে যায়, আল্লাহ পাকের রহমত তখন ওই বান্দার দিকে এক বাও পরিমাণ এগিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে যখন এগিয়ে যায় হেঁটে হেঁটে, আল্লাহ পাকের রহমত ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য নামাজের মধ্যে আমরা দেখতে পাই, আমি ইচ্ছা মতন চললেই হবে না, পূর্বপুরুষ উত্তরসূরি যারা রয়েছে, আমাদের যারা গাইড, আমাদের যারা লিডার রয়েছে, কোরআন শরীফে যাদেরকে বলা হয়েছে উলিল আমর মিনকুম, তোমাদের মধ্যে থেকে যারা উলিল আমর, তোমাদের মধ্যে যারা যোগ্যতম আলেম, যারা আমলের জিন্দেগির সঙ্গে মিল রয়েছে, এলেমের সঙ্গে। আলেম কাকে বলে সেটাই তো আমরা জানি না।
আপনার সবাই আলেম, কি ভুল কথা বললাম? আলেম কাকে বলে? বড় বড় বুজুর্গানে দ্বীনেরা বলেছেন আলেম বাবা সবাই, কেউ চার আনাল আলেম, কেউ 8 আনা, কেউ 16 আনা। আলেম কাকে বলে? এই কথা আজ থেকে 1500 বছর আগে এই সমস্যার সমাধান করে দিয়েছে। আজকে আমরা তথাকথিত সমাজের চিত্র দেখুন, শুধু লম্বা জামা যদি পরি আর মুখে যদি পান চাপড়াই আর মাথায় টুপি রেখি, মুখে যদি দাড়ি রাখি, ভাবি একটা বড় মৌলানা যাচ্ছে, আলেম যাচ্ছে। নয়, আলেম কাকে বলে আপনাকে জানতে হবে। কোরআন এবং হাদিস অধ্যয়ন করার পরে, জানার পরে রসুল বলছেন যে বাস্তব জীবনে আমল করে, আল্লাযীনা ইয়ালামুনা বিমা ইয়ামালুন, যেমন।